হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো welcome আমাদের নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টের ফলোয়ার্স সম্পূর্ণ ফ্রিতে একটি অ্যাপ্লিকেশনের সাহায্যে ইনক্রিজ করতে পারেন। শুধু ফলোয়ার্সই না, এখানে কিন্তু আপনি আপনার ভিডিও লাইকসও ইনক্রিজ করতে পারবেন। সো গত ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে লাইকস ইনক্রিজ করে দেখাইছিলাম একদম লাইভ প্রুফ। সেম কোম্পানির আরও একটি অ্যাপ আপনাদের সাথে পরিচয় করে দিব, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি খুব ইজিলি আপনার টিকটক অ্যাকাউন্টে ফলোয়ার্স বাড়াতে পারবেন, আপনার ভিডিওতে লাইকস ইনক্রিজ করতে পারবেন। সো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে যে কীভাবে আপনি এগুলো করতে পারেন। সো কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ভিডিওতে এখন পর্যন্ত লাইক দেননি অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো এর জন্য আমাদেরকে অ্যাট ফার্স্ট যে কাজটি করতে হবে, আমাদেরকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করার প্রয়োজন হবে। এর জন্য চলে যাবো আমরা প্লে স্টোরে, দেন সার্চ বারে চলে আসবো। দেন এখানে এসে লিখে সার্চ করবো tick viral. So tick viral লিখে সার্চ করার পরে আপনারা এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। এই যে লোগোতে রয়েছে এরোপ্লেনের একটা আইকন। সো আমরা জাস্ট হচ্ছে এই অ্যাপটা জাস্ট ইনস্টল করে নেব। সো আমার ইনস্টল করা আছে, জাস্ট অ্যাপটিকে এখানে ওপেন করে দিচ্ছি। সো অ্যাপটি ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এটা হচ্ছে গত ভিডিওতে যে অ্যাপটা শেয়ার করেছিলাম একদম ওইটার মধ্যে সেম অ্যাপ, মানে ওই কোম্পানির অ্যাপ এটা। তো এর জন্য আপনারা আবার ওইটা ভাবেন না যে হচ্ছে ওই অ্যাপটা আবার শেয়ার করতেছি। সো এটা হচ্ছে নতুন আরেকটা অ্যাপ। সো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে হচ্ছে ইউজার নামটা দিতে বলবে আমাদের টিকটক অ্যাকাউন্টের। এর জন্য আমরা চলে যাব হচ্ছে আমাদের টিকটক অ্যাকাউন্টে। দেন চলে যাবো আমাদের হচ্ছে এই যে নামটা রয়েছে, এটা হচ্ছে আমাদের ইউজার নাম। জাস্ট ক্লিক করলে আমাদের এটা কপি হয়ে যাবে। দেন চলে আসবে আমরা অ্যাপ্লিকেশনে ব্যাক। দেন এখানে এসে এটা চাপে ধরে পেস্ট করে দিব। দেওয়ার পর এখানে হচ্ছে সার্চ, জাস্ট আমরা এখানে সার্চে ক্লিক করে দিব। তো সার্চে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টের টোটালটা শো করবে, আপনার প্রোফাইল পিকচার, আপনার ফলোয়িং ফলোয়ার সব কিছু। সো আমার সব কিছু ঠিকঠাক রয়েছে। এখন আমরা জাস্ট হচ্ছে কন্টিনিউতে ক্লিক করে দিব। সো কন্টিনিউতে ক্লিক করার পর বলবে যে এরকম একটা বলবে যে লগ ইন টু, এখানে একটা পাসওয়ার্ড দিতে বলবে। সো মেইনলি আপনারা যারা নতুনভাবে কাজ করবেন তাদেরকে এখানে একটা পাসওয়ার্ড সেট করতে বলবে প্রথমে। আমার এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলেছে, কারণ হচ্ছে গত অ্যাপ যে অ্যাপটাতে শেয়ার করেছিলাম ওই অ্যাপে হচ্ছে আমি পাসওয়ার্ড সেট করেছিলাম এই অ্যাকাউন্টের ইউজার নাম দিয়ে। অ্যান্ড এই জন্য হচ্ছে এই অ্যাপে কিন্তু পাসওয়ার্ড আমাদের চাচ্ছে, কারণ এর আগে আমরা ইউজ করেছি। সো আমরা পাসওয়ার্ড কিন্তু দিয়েছি এর আগে, এর জন্য হচ্ছে আমাদের পাসওয়ার্ড দিতে বলছে। যারা নতুনভাবে ইউজ করবেন তারা হচ্ছে এখানে আপনাকে পাসওয়ার্ড সেট করতে বলবে, আপনার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, দেওয়ার পরে হচ্ছে আপনার অ্যাপটা ডিরেক্ট প্রবেশ হয়ে যাবে। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। সো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখন আমরা হচ্ছে লগ ইন, জাস্ট হচ্ছে এখানে লগ ইনে ক্লিক করে দিব। লগ ইনে ক্লিক করে দিলে আমাদের অ্যাপটা লগ ইন হয়ে যাবে। অ্যান্ড যারা নতুন অ্যাকাউন্ট করবেন তাদেরকে অবশ্যই হচ্ছে এখানে যদি এরকম আসে do letter করে দিবেন, আর এরপর গট it যেগুলো আসবে এগুলো গট it করে দিবেন। তো আপনারা যারা নতুন অ্যাকাউন্ট করবেন তারা হচ্ছে এখানে প্রথম অবস্থা 20টা কয়েন ফ্রিতে পাবেন। সো আমার এটা যেহেতু পুরানো অ্যাকাউন্ট, এর জন্য আমাদের এটা পাইলাম না। সো গত ভিডিওতে আমি কিন্তু আপনাকে সেটা নিয়ে দেখাইছি। সো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের ফার্স্টে এখানে কিছু পয়েন্ট আর্নিং করতে হবে। সো এর জন্য আমরা এই ভিডিওতে যদি একটা লাইক দিই তাহলে আমরা 2টা পয়েন্ট পাবো। তো আমরা কী করবো, এখন এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিব। ভিডিওতে লাইক অপশনে ক্লিক করবো। ক্লিক করার পরে এরকম এখানে গ্রান্ট পারমিশন দিতে বলবে, জাস্ট এখানে গ্রান্টে ক্লিক করবেন। গ্রান্টে ক্লিক করার পরে হচ্ছে আপনাকে ওই অ্যাপটা নিয়ে আসবে। দেওয়ার পর ওই অ্যাপের জাস্ট হচ্ছে গ্রান্ট পারমিশনটা দিয়ে দিবেন। এই যে নিচে দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাপটা কিন্তু অলরেডি এখানে আমরা একটু খুঁজে বের করবো অ্যাপটা এখান থেকে।
এই যে আমাদের অ্যাপটা যে এইখানে টিক ভাইরাল, সো আমরা জাস্ট কী করবো, এটা গ্রান্ট পারমিশনটা দিয়ে এখানে জাস্ট হচ্ছে ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পর এখানে আমরা ভিডিও লাইকের এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে আমাদেরকে হচ্ছে ডিরেক্ট ভিডিওতে নিয়ে আসবে। এরপর আমরা যে ভিডিওতে একটা লাইক দিয়ে দিব, তারা অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক দিবেন, কারণ এই যে কণা দেখতে পাচ্ছেন যে তাদের কিন্তু এখানে একটা টিক ভাইরাল একটা অপশন দিয়েছে। যদি আপনি লাইক না দেন তাহলে কিন্তু তারা সেটা বুঝতে পারবে, তাহলে কিন্তু আপনি পয়েন্টটা পাবেন না। এর জন্য অবশ্যই হচ্ছে ভিডিওতে লাইক দিবেন। সো আমরা কী করবো, এখন আমরা নেক্সট যে ভিডিওটা আছে সেটাতে চলে যাবো। তো এখানে আমাদের কিন্তু পয়েন্টটা অ্যাড করে দিবে, মানে হচ্ছে একটু সময় নেবে কয়েক সেকেন্ড। এরপর দেখতে পাবেন যে আপনার পয়েন্টটা কিন্তু এখানে অ্যাড করে দিবে। সো আমাদের হচ্ছে এটা লোডিং হয়ে সার্চিং নতুন ভিডিওতে চলে আসবে অ্যান্ড আমাদের পয়েন্টটা কিন্তু এখানে অ্যাড করে দিয়েছে। অ্যান্ড ডেইলি চেক ইনে এখানে এসে আপনার এখানে হচ্ছে প্রতিদিন আপনি ডেইলি চেক ইনটাতে আপনি ফ্রিতে কিছু পয়েন্ট পাবেন আর কি, সেটা আপনি এখান থেকে চেক ইন করে নিতে পারেন। সো এইভাবে আপনারা কী করবেন, পরবর্তী যে ভিডিওগুলো আছে এইভাবে জাস্ট হচ্ছে লাইক দিবেন, লাইক দিয়ে হচ্ছে এইভাবে লাইক দিবেন, দেওয়ার পর আপনি কিছু পয়েন্ট এখানে আর্নিং করে নেবেন। সো আমাদের হচ্ছে অলরেডি এটা হলে 5টা পয়েন্ট হয়ে যাবে। তো আমরা কিছু পয়েন্ট আর্নিং করে নিই আগে, তারপরে আমরা ভিডিওতে এগেইন ব্যাক করছি। সো আপনারা জাস্ট হচ্ছে এইভাবে কিছু পয়েন্ট এখানে আগে আর্নিং করে নেবেন। সো এখানে যদি শুধু হচ্ছে লাইক দিয়ে আপনি কয়েন আর্নিং করবেন বিষয়টা এমন না, এখানে কিন্তু ফলো করে কয়েন আর্নিং করা যাবে। অ্যান্ড লাইক করলে আপনি 2টা করে পাবেন, অ্যান্ড ফলো যদি করেন তাহলে আপনি 4টা করে পয়েন্ট পাবেন। অবশ্যই কিন্তু ফলোতে হচ্ছে পয়েন্ট সবসময় বেশি থাকে। সো আমরা যদি এখন এই অ্যাকাউন্টটাকে ফলো দিই তাহলে কিন্তু আমাদের হচ্ছে পুরো 4টা পয়েন্ট আমরা এখান থেকে পাবো। সো আমরা এখান থেকে যদি ব্যাক আসি এখন, সো 37টা পয়েন্ট আমাদের এখানে দেখাচ্ছে। আমরা যদি এখন অপেক্ষা করি আমাদের দেখি পয়েন্টটা অ্যাড হওয়ার পরে আমাদের কিন্তু এখন হচ্ছে 4টা পয়েন্ট এখানে টোটালি অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন 41টা পয়েন্ট কিন্তু আমাদের হয়ে গেল। যদি লাইক দিয়ে করি তাহলে আমরা 2টা ফলো দিয়ে করলে আমরা পাবো 4টা। তো এগুলো হচ্ছে এই যে নিচে দেখতে পাচ্ছেন টাস্কগুলো কিন্তু নিচে রয়েছে। আমরা যদি এই অ্যাকাউন্টটাকে ফলো করি তাহলে এখানে ডিরেক্ট যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের ডিরেক্ট হচ্ছে ফলোতে নিয়ে যাবে। আর যদি লাইকগুলোতে ক্লিক করি তাহলে আমাদের কিন্তু লাইকগুলোতে নিয়ে আসবে। তো এর জন্য অবশ্যই হচ্ছে আপনার ফলো দিয়ে বেশি কাজ করার চেষ্টা করবেন, কারণ ফলো দিয়ে হচ্ছে বেশি আপনি পয়েন্ট পাবেন। এর জন্য অবশ্যই আদার টাস্কগুলো একটু খেয়াল করবেন, এখানে কিন্তু সবসময় ফলোর এই অপশনটা থাকে। সো এগুলো যেখানে ফলো থাকবে ওখানে জাস্ট ক্লিক করবেন, বাকি টাস্কগুলো স্কিপ করে জাস্ট হচ্ছে আপনাকে ডিরেক্ট ফলোতে নিয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন ফলো একটা অপশন আছে, যদি এখানে ক্লিক করেন ডিরেক্ট আপনাকে 4টাতে নিয়ে যাবে। তাহলে আপনি বেশি বেশি পয়েন্ট কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। সো আমাদের অলরেডি 45টা হয়ে গিয়েছে। আমরা এগুলো দিয়ে এখন আমরা সাবমিট দিতে পারি চাইলে। তো এখন আমরা কী করবো, সাবমিট দেওয়ার জন্য চলে যাবো যে মাঝের যে প্লাস আইকনটা রয়েছে প্লাস আইকনে চলে যাবো। দেওয়ার পরে আমরা এখন যে কাজটি করবো, এই যেখানে রয়েছে যে ক্রিয়েট অর্ডার্স, জাস্ট ক্রিয়েট অর্ডার্সে ক্লিক করবো। এখানে এখন বলবে যে লাইকস নেবেন, শেয়ার, কমেন্ট নাকি ফলোয়ার্স নাকি ভিউজ। তো আপনি যদি লাইকস নেন তাহলে লাইকসটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে আসবেন, নিচে আপনাকে এখানে ভিডিওটা লোডিং হবে, আপনার অ্যাকাউন্টে যতগুলো ভিডিও আছে সেগুলো এখানে শো করাবে। দেখতে পাচ্ছেন চলে এসেছে। আমি যে ভিডিওটা এখানে সিলেক্ট করে নেক্সট স্টেপে দেখাচ্ছি, আমি জাস্ট আপনাকে দেখাই দিই, আমি ফলোয়ার্স ইনক্রিজ করে দেখাবো আপনাদেরকে। তো এইখানে আমার 10টা লাইকসের জন্য খরচ হবে আমাদের 20টা পয়েন্ট। আমি যে 20টা লাইকস নিতে চাই জন্য আমাদের খরচ পড়বে আমাদের হচ্ছে 40টা পয়েন্ট। তো আমরা লাইকস নিব না, এরপর আমরা এখন নিব হচ্ছে কি ফলোয়ার্স। তো আমরা এখানে জাস্ট ক্রিয়েট অর্ডার্সে চলে আসবে এগেন। আসার পরে এখন আমরা এখানে ফলোয়ার্সটা সিলেক্ট করবো, দেন নেক্সট স্টেপে চলে যাব।
এরপরে আমাদেরকে এখন এখানে সিলেক্ট করতে বলবে যে আমরা কতগুলো নিতে চাচ্ছি। তো আমরা যদি 20টা ফলোয়ার্স নিতে চাই তাহলে আমাদের এখানে কস্ট হবে 80টা পয়েন্ট। তো আমাদের এতগুলো নাই, আমরা জাস্ট হচ্ছে 10টা এখানে সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর আমরা নিচে আসবো, এখানে বলবে যে অপশনাল একটা নাম থাকবে, নেম your order. তো আপনি অর্ডারে একটা নাম দিতে পারেন, আপনার নাম বা যে কোনো নাম দিলে হবে, না দিলে নাই, এটা হচ্ছে অপশনাল। তো আমরা তারপরে দিই, দেওয়ার পরে এখন রয়েছে pay now, pay now just click করবো। তার আগে দেখাই দিই আমাদের অ্যাকাউন্টে এখন কয়টা ফলোয়ার্স রয়েছে অ্যান্ড সাবমিট করার পরে আমাদের কয়টা ফলোয়ার্স হয়। সো এখন আমরা জাস্ট হচ্ছে চলে যাবো আমাদের অ্যাকাউন্টে, দেন আমরা আমাদের প্রোফাইলে। সো প্রোফাইলে আসার পরে এখন আমরা জাস্ট হচ্ছে দেখবো যে আমাদের কয়টা ফলোয়ার্স। দেখতে পাচ্ছেন যে আমাদের মাত্র এখানে কিন্তু 17টা ফলোয়ার্স রয়েছে। তো এখন আমরা কী করবো, এই 17টা ফলোয়ার্সের আমরা এখন সাবমিট দেবো এখানে। দেওয়ার পর দেখি আমাদের কয়টা ইনক্রিজ হয়। সো এখন নিচে রয়েছে পে নাও, আমরা জাস্ট হচ্ছে পে নাও একটা ক্লিক করে দিব। পে নাও এ ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ডান, অর্ডার সাকসেসফুলি ক্রিয়েটেড, অর্থাৎ সাকসেসফুলভাবে আমাদের অর্ডারটা ক্রিয়েট হয়ে গিয়েছে। ক্লোজ ইটে ক্লিক করে দিব অ্যান্ড এখানে বলছে যে প্রগ্রেস, অর্থাৎ আমাদের অর্ডারটা প্রগ্রেস অবস্থায় রয়েছে। তো এই অর্ডারের অবস্থা কিন্তু আপনি যে কোনো সময় যে প্লাস আইকনে এখানে এসে দেখতে পারেন। এখানে কিন্তু এখন আগের অর্ডারটা দেখাচ্ছে, এখানে দেখাবে একটু পরে আমাদের এটা চলে আসবে এখানে। সো এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে যে আমাদের এই যে এই অর্ডারটা এখানে বলছে 0/10, অর্থাৎ আমাদের হচ্ছে এখন পর্যন্ত ফলোয়ার্স একটাও যায়নি, আমাদের 0/10টা ফলোয়ার্সে সাবমিট দিচ্ছি, 0 আছে। সো এখন আমরা জাস্ট হচ্ছে এখানে চলে আসবো, আসার পর 1 থেকে 2 মিনিট অপেক্ষা করবো, দেখবো যে আমাদের সকল ফলোয়ার্স কিন্তু আসা শুরু হয়ে যাবে। আর হাইস্ট 10 থেকে 15 মিনিট অথবা 1 ঘন্টার মধ্যে লাগতে পারে আর কি। তবে এগুলো 1 থেকে 2 মিনিটের মধ্যে চলে আসে। দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু চলে আসা শুরু হয়ে গিয়েছে, বলতে না বলতেই মাত্র 10 সেকেন্ডও হয়নি। তো এই দেখতে পাচ্ছেন একটা ফলোয়ার চলে এসেছে, রিফ্রেশ করছে, 18টা হয়ে গেল। তো আমরা এই যে ইনবক্সে একটু দেখাই আপনাদেরকে, ইনবক্সে গেলাম, তারপরে যে নিউ ফলোয়ার্স, এই দেখতে পাচ্ছেন জাস্ট now কিন্তু আমাদের ফলোয়ার্স চলে এসেছে ওইটা। তো এখন যদি আমরা এগেন প্রোফাইলে এসে রিফ্রেশ করে দেখতে পাচ্ছেন আরও একটা ফলোয়ার্স কিন্তু চলে এসেছে 19টা, আরও 2টা চলে এসেছে। আমরা যদি একটু নিউ ফলোয়ার্সের এখানে এসে রিফ্রেশ করি, এই দেখতে পাচ্ছেন আরও কিন্তু 2টা, মোট মিলে 3টা ফলোয়ার্স চলে আসলো এখানে। তো আমরা একটু রিফ্রেশ করছি, দেখতে পাচ্ছেন 20টা ফলোয়ার্স কিন্তু আমাদের ফাইনালি হয়ে গেল। সো আমরা জাস্ট হচ্ছে কিছুক্ষণ অপেক্ষা করবো, কয়েক মিনিট, দেখি যে আমাদের সকল ফলোয়ার্সগুলো চলে আসুক। ওকে, সো আমাদের হচ্ছে সকল ফলোয়ার্সগুলো অলরেডি চলে এসেছে। আমরা একটু রিফ্রেশ করি, আমরা হচ্ছে এখানে 22 + 5 রয়েছে, আমরা একটু রিফ্রেশ করে নিই। দেখতে পাচ্ছেন ফাইনালি হচ্ছে 27টা ফলোয়ার্স আমাদের এখানে হয়ে গেল। তো আমরা যে একটু ইনবক্সে আসি, ইনবক্সে আসার পর একটু রিলোড করে, রিলোড করার পরে আমরা নিউ ফলোয়ার্সে চলে যাই। নিউ ফলোয়ার্সে যাওয়ার পরে এখন আমরা দেখি একটু, এই যে দেখতে পাচ্ছেন যে ফাইনালি জাস্ট now and আমরা যে আরেকবার সরি কেটে গেছে। সো এই দেখতে পাচ্ছেন জাস্ট now 1 minute 1 minute 1 minute 3 minute 4 minute, এইভাবে কিন্তু আমাদের ফলোয়ার্সগুলো কিন্তু চলে এসেছে। তো আপনি যত ফলোয়ার্সের সাবমিট দেবেন ঠিক ততগুলো ফলোয়ার্সে কিন্তু আসবে এখানে। আপনি হচ্ছে এখানে কম পাবেন না, বাট হচ্ছে এখানে বেশি পাবেন এরকম। সো আমরা অর্ডার্সে যদি একটু আসি, অর্ডার্সে আসার পর দেখতে পারবেন যে আমাদের অর্ডারটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে অ্যান্ড এই নিচে কিন্তু চলে এসেছে যে আমাদের অর্ডারটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা যেখানে আসি 10/10 কিন্তু চলে এসেছে।
তো এখন আমাদের কিন্তু সকল ফলোয়ার্সগুলো এখানে চলে এসেছে। এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল ফলোয়ার্স, কোনো প্রকার ফেক ফলোয়ার্স কিন্তু না। এগুলো হচ্ছে টোটালি রিয়েল অ্যাকাউন্ট, তারা কিন্তু অ্যাকাউন্ট দিয়ে ডিরেক্ট আপনাকে ফলো করেছে। সেগুলো কখনো কমে যাবে না যদি তারা আনফলো না করে। সো তারা আনফলো করবে না, যেহেতু তারা হচ্ছে এভাবে মানে দুই একটা আনফলো করলে করতেও পারে, বাট সবগুলো করে না। তো আমরা যদি এখন এখানে নিউ ফলোয়ার্সে এগেইন আসি, দেখতে পাচ্ছেন তারা কিন্তু ভিডিওগুলোতে লাইকসও পর্যন্ত দিয়ে দিয়েছে। তো এইভাবে আপনি খুব ইজিলি আপনার ইনক্রিজ করতে পারবেন। আপনার যত এখানে পয়েন্ট থাকবে তত আপনি এখান থেকে ফলোয়ার্স বা লাইকস নিতে পারবেন। আর প্রথম অবস্থায় কিন্তু আপনি কিছু পয়েন্ট আপনি এমনিতেই ফ্রিতে পাবেন, আর হচ্ছে কিছু আর্নিং করলে আপনি আরও বেশি পাবেন। খুব কম সময়ের মধ্যে অনেকগুলো পয়েন্ট নিতে পারবেন। আর অবশ্যই আপনারা হচ্ছে ফলো দিয়ে কাজগুলো করার চেষ্টা করবেন, তাহলে বেশি বেশি পয়েন্ট পাবেন। সো আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। এভাবে আপনি খুব ইজিলি আপনার অ্যাকাউন্টের ফলোয়ার্স ইনক্রিজ করতে পারবেন। সো কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।